তোমার মা বাবাকে তোমার দিদির বাড়িতে দিয়ে এসো, আমি এত দায়িত্ব একা নিতে পারছি না।
তুমি উফ বাবারে, কি বলো
তোমার সাথে কথা ছিল। বলছি দেখো, এমনি তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, এই প্রত্যেকদিন সকালবেলা উঠে এত কাজ বাজ আমি আর করতে পারছি না। এই শীতের কয়েকটা মাস তোমার মা বাবাকে তোমার দিদির বাড়িতে দিয়ে এসো, আমি এত দায়িত্ব একা নিতে পারছি না।
তুমি কি বলতে চাইছো? তাদের বাড়ি থেকে আমি তাদের বেরিয়ে যেতে বলবো?
হ্যাঁ, তুমি যেটা বলছি সেটা তুমি বুঝতে পারছো না কি বলছি?
মানেটা কি?
এই কয়েকটা মাস আমি শুধু
তাদের এত কষ্টের বাড়ি আমি তাদের বেরিয়ে যেতে বলবো?
এই এই তোদের কি হয়েছে রে?
শীতের কয়েক
অত চেঁচামেচি কিসের? কিসের এত চিৎকার রে?
দেখো না, ও তোমাকে আর বাবাকে বলছে দিদি বাড়ি চলে যেতে, তোমাদের নাকি এখানে রাখবে না, এই শীতের মধ্যে এত কাজ করতে পারছে না, তোমার আর বাবার জন্য নাকি ওর অনেক কাজ করতে হচ্ছে।
তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? তুমি আমার বাড়ি থেকে আমাকেই তাড়িয়ে দিচ্ছ? তোমার তো সাহস মন্দ না।
কোথা থেকে সাহসটা পেয়েছি দেখবে? দেখো।
দেখি।
হ্যাঁ, কিরে মনা, কেমন আছিস? ও আর বলিস না, কি ঠান্ডা পড়েছে। তোদের ওখানে কেমন শীত পড়েছে? বাবা, দিনের বেলা তবু একটু থাকা যায়, রাত্রিরে কনকনে ঠান্ডা। আর শোন, খুব সকালে উঠবি না, সারা জীবন তো কাজই করে যাচ্ছিস, শ্বশুর শাশুড়ির কাজ তো তুই করিস, আর তোর ননদকে কিছু দায়িত্ব নিতে বল। এক কাজ করবি, এই শীতের কমাস তোর শ্বশুর শাশুড়িকে ননদের বাড়ি পাঠিয়ে দিবি। এত সকাল সকাল উঠে ঠান্ডায় কাজ করা যায় না। আর তুই একাই বা সব দায়িত্ব নিতে যাবি কেন? ওই দেখ, তোর শাশুড়ি বোধহয় তোকে ডাকছে, যা কি বলছে শোন গে, যা। সময় করে পরে ফোন করিস, বুঝেছিস? যা, উনি কেন ডাকছে শোন গে, যা। সবসময় তোকে শুধু জ্বালিয়ে মারে, যা যা। আচ্ছা রাখি, হ্যাঁ।